আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর শুরুতেই একটা কথা বলবো, তা হচ্ছে পৃথিবীর সমস্ত মুসলিমদের কাছে অনুরোধ, ফিলিস্তিনিদের জন্য যে কোনো সময় আপনারা একত্রিত হয়ে যাবেন। কারণ এই পৃথিবীতে তিনটি মসজিদ বিখ্যাত, যেখানে সলাত আদায় করলে অনেক সওয়াব পাওয়া যায় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। একটা হচ্ছে মক্কা, মদিনা এবং বর্তমান সময়ে যে জেরুজালেমের মসজিদ আছে, এই মসজিদ, যা নিয়ে বর্তমান সময়ে ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছে এবং মুসলিমদের যেখানে মারধর করা হয়েছে, আপনারা অবশ্যই ওই সব মুসলিমদেরকে সমর্থন করবেন। তো আজকের উদ্দেশ্য যা ছিল তা হলো সহিহ Bukhari র গ্রন্থ অধ্যায় নম্বর বাইশ, বিষয় হচ্ছে মহিলাদের ইহ'তিলাম বা স্বপ্নদোষ হলে কি করবেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়া উম্মুল মুমিন সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু আনহা আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী উম্মু সালাম সালাইম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা হকের ব্যাপারে লজ্জা করেন না? স্ত্রী লোকের ইহ'তিলাম স্বপ্নদোষ হলে কি ফরজ গোসল করবে? এই প্রসঙ্গে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জিজ্ঞাসা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, যদি তার বীর্য দেখে, অর্থাৎ শরীর থেকে যদি বীর্য নির্গত হয়, অর্থাৎ বের হয়ে আসে, সেই ক্ষেত্রে ওই মহিলার জন্য অবশ্যই ফরজ গোসল জায়েজ, বা ওই মেয়েদের জন্য অবশ্যই ফরজ গোসল জায়েজ, বা তা অবশ্যই করতে হবে। এই হাদিসের মান সহিহ। এটা Bukhari এবং অন্যান্য Muslim, আবু দাউদ ও তিরমিজির গ্রন্থে সুস্পষ্টভাবে আরও রেওয়ায়ত আছে। কারো যদি ইচ্ছে থাকে এর প্রমাণস্বরূপ ওইখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। অধ্যায় নম্বর তেইশ, এখানে বলা হয়েছে যে জুনুবি ব্যক্তির ঘাম নিশ্চয়ই মুসলিম অপবিত্র নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার সাথে মদিনায় কোনো এক পথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর জানাবাত অবস্থায় ছিলেন। তিনি বলেন, আমি নিজেকে অপবিত্র মনে করে সরে পড়লাম। পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর গোসল করে এলেন। পুনরায় সাক্ষাৎ হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওহে আবু হুরায়রা, কোথায় ছিলে? আবু হুরায়রা বললেন, আমি জানাবাত অবস্থায় আপনার সঙ্গে বসা মানে সমীচীন ভালো মনে করিনি। তিনি বললেন যে সুবহানাল্লাহ, মুমিন অপবিত্র হয় না। সুতরাং এখান থেকে বোঝা গেল যদি তার শরীরে ঘাম ঝরে তারপরেও তার সঙ্গে সে একত্রিত হয়ে থাকতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। প্রিয় সকল দিনী ভাই, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।